ভ্যান গাড়ি থেকে চালের বস্তা চুরি করতে গিয়ে জনতার হাতে ছিনতাইকারী আটক। বরিশাল জেলা প্রতিনিধি তরিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। ভ্যান গাড়ি দিয়ে চাল নিয়ে যাওয়ার সময় এক ছিনতাইকারী চাল চুরি করতে গিয়ে জনতার হাতে আটক হয়। এক্ষেত্রে জানা যায়, ওই ছিনতাইকারী ছেলে বরিশাল কোতোয়ালি মডেল থানা ৬ নং ওয়ার্ড কলাপট্টিতে বসবাস করেন। তার কিছুক্ষণ পর স্থানীয় লোকজন ছিনতাইকারীকে আইনের হাতে হস্তান্তর করে এবং পুলিশ ঘটনাস্থলে এসে বলে, আমরা এর কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করছি এবং একে একে তিনবার এই ছিনতাইকারীকে ধরা হয়েছে। এবার কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হবে।
তোর কান্দে একটা উঠছে আর একটা হ্যালোজেন লাইট টানো।
তো ধরছে পুলিশই।
ভিডিও করতে
দরকার নাই, ওই পুলিশ ধরছে, পুলিশই ধরছে, ধরছে কিন্তু পাবলিকে না, পুলিশই ধরছে।
সত্য কয় নাই।
এটা একটু আমার ছেড়ে দিও, নাম্বার দিও, ঠিক আছে? এটা ছেড়ে দিও।